নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, মৃত্যুই হলো আমাদের জীবনের চরম সত্য, যা কোনোদিন বদলানো যায় না। যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিত। পৃথিবীতে জন্ম নিয়ে আসা প্রতিটি জীবকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। গরুড় পুরাণ অনুসারে মনে করা হয় মৃত্যুর পরও প্রায় ১৩ দিন পর্যন্ত আত্মা নিজ গৃহে অবস্থান করে। কিন্তু কেন মৃত্যুর পরও আত্মা ১৩ দিন নিজ গৃহে অবস্থান করে? আত্মা কেন এই সময়ে দেহত্যাগ করলেও পৃথিবী ত্যাগ করতে পারে না? ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশে আত্মা সম্পর্কে বলেছেন, দেহ নশ্বর, আত্মা অমর। অর্থাৎ মৃত্যুর পর দেহ ধ্বংস হয়ে গেলেও আত্মা ধ্বংস হয় না। এখন প্রশ্ন হলো, মৃত্যুর পর আত্মার কি হয়? গরুড় পুরাণে এই সকল প্রশ্নের উত্তর পাওয়া যায়। সনাতনী হিন্দুদের ১৮টি মহাপুরাণের মধ্যে একটি অন্যতম হল গরুড় পুরাণ। গরুড় পুরাণ মূলত দুটি খণ্ডে বিভক্ত, পূর্বখণ্ড ও উত্তরখণ্ড। পূর্বখণ্ডে ভগবান বিষ্ণুর বিভিন্ন লীলা, নীতিশাস্ত্র, ধর্ম এবং আচার আচরণ নিয়ে আলোচনা করা হয়েছে। উত্তরখণ্ড বা প্রেতখণ্ডে মৃত্যুর পরের জীবন, পরকাল, আত্মা এবং নরক স্বর্গ সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। হিন্দু পুরাণ অনুযায়ী আত্মার কোনোদিন মৃত্যু হয় না, মৃত্যু হয় শরীরের। আত্মা কেবল একটি শরীর ত্যাগ করে অন্য একটি শরীর ধারণ করে। এই পৃথিবীতে সে জন্ম নিয়ে আসে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত এই পৃথিবীতে সে জীবিত থাকে। তার জীবিত কাল শেষ হলে মৃত্যুবরণ করে। তবে মানুষ নিজ ইচ্ছা অনুযায়ী মৃত্যুবরণ করতে পারে না। জীবিতকালে স্বকৃত কর্ম অনুসারেই তাদের মৃত্যু ঘটে। অর্থাৎ যাদের কর্ম ভালো, মৃত্যুকালে তাদের তেমন কষ্ট হয় না। সনাতন ধর্মে ১৬টি সংস্কারের মধ্যে শেষ ক্রিয়াটি হল অন্ত্যেষ্টিক্রিয়া, অর্থাৎ মৃতদেহকে দাহ করা বা অন্তিম সংস্কার করা। এই দাহ সংস্কার করার পরই মৃত ব্যক্তির ছেলে মেয়ে বা নিকট আত্মীয়রা তার শ্রাদ্ধ শান্তি করেন। আর এই শ্রাদ্ধ না হওয়া পর্যন্ত, অর্থাৎ ১৩ দিন পর্যন্ত আত্মা নিজ গৃহে অবস্থান করে। বাড়িতে কারোর মৃত্যু হলে অনেককে বলতে শুনবেন যে একা একা রাত্রে অন্ধকারে বা বাইরে বেরোতে না, আত্মা এই সময় বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। এমনকি এই সময় মৃত ব্যক্তির উদ্দেশ্যে নানা রকম ক্রিয়াকর্ম পালন করা হয়। শ্রাদ্ধশান্তি হবার পর তার উদ্দেশ্যে তার প্রিয় খাবার নিবেদন করা হয়। এখন প্রশ্ন হলো, এগুলো কেন করা হয়? মৃত্যুর পর আত্মা যদি নিজ গৃহে অবস্থান করে তবে সেই সময় সে কি করে? আজকে এই ভিডিওটির মাধ্যমেই তা জেনে নেব। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর সময় যম যখন নিকটে আসে তখন মানুষ সকল ইন্দ্রিয় বিকল হয়ে চৈতন্য হারাতে থাকে। সমগ্র জগৎকে সে একই প্রকারে দর্শন করে এবং তাহার দিব্য দৃষ্টি জন্মে। প্রাণ কণ্ঠাগত হলে ব্যক্তি দুঃখে ফেন উদ্গীরণ করে, তাদের মুখ বীভৎস ও বিকৃত স্বরূপ হয়। পাপী আত্মারা যমদূত কর্তৃক তাড়িত ও পাশবেষ্টিত হয়ে অতি কষ্টে যমপুরীতে গমন করে। পুণ্যাত্মাকে যম স্বয়ং শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী চতুর্ভুজ মূর্তি ধারণ করে স্নেহ সম্ভাষণে মিত্রের ন্যায় আহ্বান করে। পাপীগণ যমরাজকে বিকৃত রূপী, অতি ভয়ঙ্কর ভীমরূপী, লৌহদণ্ডধারী, পাশহস্ত, অতি দুর্দর্শন, রঞ্জ নেত্ররূপে দর্শন করে। যারা পাপী, জীবনে কোনো দান ধ্যান করেনি, কোনো পরোপকার করেনি, কাউকে সাহায্য করেনি, তাদের মৃত্যুর পর নানা কষ্ট সহ্য করতে হয়। কিন্তু যারা সর্বদা অন্যকে সাহায্য করে, ভালো কর্ম করে, দান ধ্যান করে, তাদের বিমান যোগে কোনো কষ্ট ছাড়াই স্বর্গলোকে পৌঁছে দেওয়া হয়। মৃত্যুর পর আত্মার যমলোকে যেতে লাগে প্রায় 47 দিন। মৃত্যুর পর আত্মা প্রথমে একদিনের জন্য যমলোকে যায়, এরপর আত্মাকে আবার নিজ গৃহে ফিরিয়ে আনা হয়। ফিরে আসার পর যদি শেষকৃত্য সম্পন্ন না হয় তাহলে আত্মা নিজ শরীরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে রাখে, তাকে তার শরীরে প্রবেশ করতে দেয় না। আত্মা তখন নিজের মৃতদেহকে আগুনে পুড়তে দেখে। বলা হয় যে মৃত্যুর পরে মৃতের আত্মা ১৩ দিন তার পরিবারের সাথেই থাকে এবং মৃত্যুর পরে সংগঠিত সমস্ত আচার অনুষ্ঠানের সাক্ষী থাকে। ১৩ দিন পর যখন আত্মার পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করা হয়, তখন যমদূতরা আবার তাকে নিতে আসেন। এই ১৩ দিনে তাকে পিণ্ড প্রদান করা হয়, নানা পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করা হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, পুত্রাদিরা ১০ দিন যে পিণ্ড দান করে তাহা প্রত্যক্ষ চতুর্ভাগে বিভক্ত হয়। দুই ভাগ দ্বারা আতিবাহিক দেহ গঠিত হয়। মৃত্যুর পর আত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হওয়ার সময় যে মাধ্যম বা সূক্ষ্ম শরীর ধারণ করে তাকে আতিবাহিক শরীর বলা হয়। তৃতীয় ভাগে যমদূতগণ তাহাকে উৎপীড়ন করে না। চতুর্ভাগ প্রেত স্বয়ং উপজীব্য করে। ৯ দিবারাত্রে ওই দেহ পূর্ণাবয়ব লাভ করে। প্রথম পিণ্ডে মস্তক, দ্বিতীয় কর্ণ, অক্ষি, নাসিকা, তৃতীয় গলা অংশ, ভুজোদয়, বক্ষ, চতুর্থে নাভি, লিঙ্গ, গুহ, পঞ্চমে জানু, জঙ্ঘা, পাদোদয়, ষষ্ঠে সমস্ত মর্মস্থান, সপ্তমে নারীসমূহ, অষ্টমে দন্ত, লোম, নবমে বীর্য, দশমে পূর্ণতা, তৃপ্ততা, ক্ষুধাভাব জন্মিয়া থাকে। অর্থাৎ মৃত্যুর পর প্রথম একদিনের জন্য প্রেতাত্মা যমলোকে যায়, তারপর নিজ গৃহে ফিরে আসে। এর পরবর্তী ১০ দিন তাকে যে পিণ্ড প্রদান করা হয় তাতে তার দেহ বা আতিবাহিক শরীর গঠিত হয়। অর্থাৎ মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয়। তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা।
এই শরীরের সাহায্যেই সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয়। অর্থাৎ ১৩ দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে তার পারলৌকিক কার্যাদি হতে দেখে এবং এই সময় তার দেহ নির্মিত হয়। অবশেষে সে পরলোকে যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে নিজ গৃহ থেকে চিরতরে বিদায় নেয় এবং মহাপথে প্রস্থান করে দিবারাত্রে অসিপত্র সমন্বিত পথে ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে যমদূত কর্তৃক পীড়িত হতে হতে প্রতিদিন ২০০ যোজন গমন করে। পরবর্তী বছর তার মৃত্যুতিথিতে সে যমলোকে পৌঁছায়। যমলোকে পৌঁছে সে নিজ কর্ম অনুযায়ী ফলভোগ করে। অনেকের এগুলি কুসংস্কার ও অবান্তর বলে মনে হয়। তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আত্মার অস্তিত্ব আছে বলে মনে করা হয় বলেই কিন্তু আত্মার শান্তির জন্য পিণ্ডদান ও শ্রাদ্ধ করা হয়। এগুলি হাস্যকর মনে করা মানে পিণ্ডদান ও শ্রাদ্ধকেও হাস্যকর মনে করা। তো এই ছিল আজকের ভিডিও। সমস্তটাই গরুড় পুরাণ প্রেতখণ্ড বা উত্তরখণ্ড ষষ্ঠ অধ্যায়ের অনুকরণে লিখিত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।